সদ্য পাতক সংহন্ত্রী, সদ্য দুঃখ বিনাশিনী, সুখদা মোক্ষদা Ganga, গঙ্গৈব পরমাগতি। এই 10টা ফল মুখে দিতে হয়, 10 বার এখানে ডুব দিতে হবে Ganga. পৃথিবীতে 10টা ফোঁটা, অর্থাৎ লঘু আকারে হলেও বৃষ্টিটা হবে, সর্পের বিষ বৃদ্ধি হবে।
আমরা ছোট থেকে শুনেছি দশহারাতে যদি বৃষ্টি না হয় তাহলে নাকি সাপের বিষ বেড়ে যায়। দশহারাই বা কি এবং দশহারার মাহাত্ম্য কি রয়েছে, এর সম্পর্কে পৌরাণিক কাহিনী বা কি রয়েছে, এই জন্য আমরা একটু বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব Dr. Jayanta কুশারীর কাছ থেকে, যিনি সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যাপক। প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, তোমাদের
এই যে দশহারা, এই দশহারার ভূমিকাটা কি, এর পৌরাণিক কাহিনীটাই বা কি রয়েছে?
মা Ganga, তাকে বলা হচ্ছে সদ্য পাতক সংহন্ত্রী। এই মাত্র যে আমরা পাপটা করলাম সেটাও তিনি হরণ করে নিচ্ছেন। তার এত বড় ক্ষমতার অতীতের পাপ, আর এই যে আমাদের দশ জন্মার্জিত যে পাপ, সেই দশ জন্মার্জিত পাপ তাকে বলা হচ্ছে দশহরা, অর্থাৎ দশবিধ যে পাপ আমাদের তো হরণ করছেন তিনি। তাই এই তিথিটার নাম হচ্ছে দশহরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিটাকে বলা হচ্ছে দশহরা। এইমাত্র যে দুঃখ আমার মধ্যে জন্মেছে সেটাকেও তিনি বিনাশ করেন, সদ্য দুঃখ বিনাশিনী। সুখদা, যিনি সুখ দান করতে পারেন, এবং মোক্ষদা, আমাদের মৃত্যুর পরে আমাদের মোক্ষ দান করেন। গঙ্গৈব পরমাগতি, Ganga দেবী একমাত্র আমাদের পরমা গতি, অর্থাৎ গতি, আমরা পরম গতি লাভ করব যদি তাকে আমরা এইভাবে ধরে থাকি, বা দশহরায় যদি আমরা একেবারে বৈধ স্নান করি। এখানে বলা হচ্ছে যে একেবারে পদে পায়ে হেঁটে এসে একবার 10 বার এখানে ডুব দিতে হবে গঙ্গায়, অবগাহন স্নান করলে, এবং সমস্ত দশবিধ যে পাপ, দশ জন্মার্জিত যে পাপ, সেইটা হরণ হয়। মূলত এটা হচ্ছে Ganga দেবীর আবির্ভাব তিথি।
আর আজকের দিনে কি কি দান করতে হয়, এরকম অনেক কিছু পৌরাণিক কথায় লেখা আছে, আর হিন্দু শাস্ত্রেই বা কি রয়েছে?
মূলত আজকে অবগাহন স্নানের মাধ্যমে সর্ববিধ স্নান হয়। এছাড়া Ganga দেবীকে আমরা যদি পুজো করি, যেভাবে আমরা একটা পুজো করে এলাম, শোভাবাজার রাজবাড়ি যেভাবে পুজো করলো, এই প্রক্রিয়ায় যদি কেউ পুজো করেন নিজের পক্ষে, যে যিনি এইটা করতে অসমর্থ হবেন, Ganga তীরে যারা Ganga পুজো করছেন তাদের কাছে পুজো দিলেও হবে, অথবা নিজে স্বয়ং গঙ্গায় দাঁড়িয়ে মা গঙ্গাকে ভক্তি ভরে তাকে একটি ফল জল ইত্যাদি যদি দেয়া যায়, ভক্তি ভরে মালা ফুল যদি দেয়া যায়, সেটাও কিন্তু পুজোর কারণ হলো।
ছোটবেলা থেকে শুনেছি যে আজকের দিনে বৃষ্টি না হলে সাপের নাকি বিষ বাড়ে, আজকের দিনে মনসা পুজো হয়, এই বিষয়টা একটু যদি আমাদের দর্শকদের বুঝিয়ে বলেন।
একদম ব্যাপারটা হচ্ছে যে বলা হচ্ছে যে এই দশহরাতে অন্তত পক্ষে একটা 24 ঘন্টার একটা দিনে, এমনটাই নয় যে একবারে উষা লগ্নে হতে হবে কিংবা সকালবেলা কিংবা দুপুরবেলা কিংবা সন্ধেবেলা রাত্রিবেলা, এমন না। এই 24 ঘন্টার একটা পূর্ণ দিনে যে কোনো একটা সময়ে এই বৃষ্টিটা হবে এবং সেটা বলা হচ্ছে ন্যূনপক্ষে 10 ফোঁটা তার পড়তেই হবে। পৃথিবীতে 10টা ফোঁটা, অর্থাৎ লঘু আকারে হলেও বৃষ্টিটা হবে এবং এ পর্যন্ত সেটা হয়ে এসেছে। আজকে তার যে ব্যতিক্রম হবে এটা আশা করব না। আমরা সনাতনবাদী, আমরা ধর্মপ্রাণ, আমরা এই আমাদের আধ্যাত্মিকতাকে অত্যন্ত শ্রদ্ধা করি, ধর্মকে শাস্ত্রকে আমরা আমাদের একমাত্র আদর্শ বলে জ্ঞান করি। তো আশা করছি যে এই 10টা ফোঁটা বৃষ্টি অন্তত আমাদের মর্তে দেখা যাবে, মানে পড়বে, ভগবান আমাদের পর্জন্য দেব, অর্থাৎ মেঘ আকারে তিনি আমাদের কাছে ভরিয়ে দেবেন।
যদি না হয় বৃষ্টি তাহলে কি কোনো অলক্ষণ বা
এই সর্পের বিষ বৃদ্ধি হবে, এইটুকুই। কোনো তার মধ্যে যে দুর্লক্ষণ এরকম কোনো ইঙ্গিত কিন্তু শাস্ত্রে দিচ্ছে না।
তারা ধরুন গঙ্গায় আসতে পারলেন না, অনেকেরই তো অনেক রকম বিষয় থাকে, কোন মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তারা এই পবিত্রতা অর্জন করতে পারবে আমাদের দর্শকদের যদি জানিয়ে দেন।
প্রথমত যিনি গঙ্গায় এলেন তিনি যদি বোতলে করে বা শিশিতে বা ঘটিতে করে একটু জল নিয়ে গিয়ে তার চেনা পরিচিতদের দেন, সেখানে তাকে বলতে হবে সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা Ganga গঙ্গৈব পরমাগতি, এই বলে একবার মাথায় জলের ছিটে নিই। দেখা গেল এটুকুও হলো না, কেউ তার প্রতিবেশী কেউ আজকের দিনে Ganga থেকে জল তুলে নিয়ে গেল না, বাড়িতে যে গঙ্গার জলটা আছে শিশিতে কলসিতে ঘড়াতে, তো সেইটা নিলেও হবে। এরপরে যেটা আছে যে আমাদের এই 10টা ফল মুখে দিতে হয়, এর মধ্যে কটু অম্ল কষায় সব রকম ফল
এটা কি এই আমাদের মরশুমের ফল?
এই কৃত্যের মধ্যে, হ্যাঁ মরশুমি ফল, এবং এই কৃত্যের মধ্যেই পড়ে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে 10টা ফল তিনি সংগ্রহ করতে পারলেন না, এমন একটা জায়গায় আছেন, সেক্ষেত্রে মা গঙ্গার নাম করে কোনো একটা ফলকে মনে করতে হবে এটাই 10টা ফলের প্রতীক।
সুখদা মোক্ষদা Ganga গঙ্গৈব পরমাগতি, এই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আজ দশহরার দিন বাড়িতে থাকা Ganga জল গায়ে ছিটিয়েও আপনারা পুণ্য অর্জন করতে পারেন। যদি গঙ্গায় স্নান করার ক্ষমতা না থাকে তাহলে গঙ্গায় আসার সেরকম কোনো দরকার নেই, এভাবেও বাড়িতে আপনারা পুণ্য অর্জন করতে পারেন, এমনটাই জানালেন Dr. Jayanta Kushary.
Follow এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।